গণতন্ত্রের উত্তরণের জন্য গ্রহণযোগ্য সুস্থ স্বচ্ছ একটি নির্বাচন দরকার গত তিনটা নির্বাচনে শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে কবরস্থ করেছে নির্বাচন নিয়ে যদি কেউ টালবাহা করে তাহলে বুঝতে হবে তারা সৈরাতন্ত্র এবং ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চাচ্ছে সৈরাতন্ত্রের পতন হয়েছে গণতন্ত্রের লক্ষ্যে মুক্তির লক্ষ্যে স্বাধীনতার লক্ষ্যে অধিকারের লক্ষ্যে সেই অধিকার গণতন্ত্র প্রতিষ্ঠা ছাড়া আমরা ফিরে পাব গণতন্ত্রের উত্তোলনের জন্যে গ্রহণযোগ্য সুস্থ স্বচ্ছ একটি নির্বাচন দরকার সেই নির্বাচন ঘূষিত হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণ উল্লসিত হয়েছে জনগণ প্রত্যাশা করে ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচন হতে হবে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করার যথেষ্ট সুযোগ ছিল তারপরেও সরকার প্রধান হিসাবে ডক্টর ইমুল বলেছেন তিনি একটি ঐতিহাসিক নির্বাচন ফেব্রুয়ারি মাসে করতে চান সেই বিবেচনায় আমরা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি নির্বাচন মেনে নিয়েছি সতর্ক থাকতে হবে ফেব্রুয়ারি মাস যেন কোনোভাবে ক্রস না করে কে নির্বাচিত হবে জনগণ তা নির্ধারণ করবে তার ভোট ফিরিয়ে দিতে হবে গত তিনটা নির্বাচনে শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে কবরস্থ করেছে শেখ হাসিনা গণতন্ত্রকে শুধু কবরস্থ করেছে এটাই বড় কথা না এই মহিলা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করেছে আরআইসিএল টিএমএক্স যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত আমাদের সম্পদকে লুণ্ঠিত করে বিদেশে পাচার করেছে গণহত্যার বিচার এবং টাকা ফেরত আনা এটা একটা চলমান প্রক্রিয়া এই প্রক্রিয়ার মধ্যেই নির্বাচন হতে হবে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে যারা আরধ্য কাজ বিচারকে এগিয়ে নিয়ে যাবে লুণ্ঠিত অর্থকে দেশে ফিরিয়ে আনবে প্রয়োজনীয় সংস্কার চলমান থাকবে গণতন্ত্র নিয়ে যদি কেউ বাহানা করে নির্বাচন নিয়ে যদি কেউ বাহানা করে তাহলে বুঝতে হবে তারা সৈরাতন্ত্র এবং ফ্যাসিবাদকে কে বেরিয়ে আনতে চাচ্ছে সেই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে